Hello everyone, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বত্রিশ size ব্রা কাট ব্লাউজ। তো সবার প্রথমে কিন্তু আমি এর মাপটা নিয়ে নিয়েছি, তারপরে কিন্তু আমি এর সূত্রে ফেলে যে আমার উত্তরটা বেরোবে সেটা দিয়ে কিন্তু আজকে আমি আপনাদেরকে ব্রা কাট ব্লাউজটা ঠিক কি করে ড্রয়িং করতে হয় আমি আপনাদের সঙ্গে টোটালি শেয়ার করব। তো পুরো ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট রয়েছে। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। আমি কিন্তু সবার প্রথমে নিয়ে নিয়েছি ঝুল তেরো, পুট পনেরো, বগল পনেরো, ছাতি বত্রিশ, কোমর তিরিশ, সামনের গলা সাত, পেছন গলা দশ। আপনি যখন আপনার কাস্টমারের বডিটা মেজারমেন্ট করবেন তখন কিন্তু খুব ভালো করে নিয়ে নেবেন। তো এটা নিয়ে নেওয়ার পরে এবার আমি কিন্তু সূত্রে ফেলবো। তো এই ভিডিওটা অবশ্যই কিন্তু ভালো করে দেখুন। তো দেখুন আমি যে লিখেছি ঝুল, পুট, বগল, ছাতি, সেম ভাবে কিন্তু আমি এপাশেও লিখে নিয়েছি যাতে আপনাদের বুঝতে একদম অসুবিধে না হয়। তো দেখুন সবার প্রথমে আমরা ঝুলের মাপটাকে আমরা সূত্রে ফেলবো। তো দেখুন ঝুল রয়েছে আমার তেরো। তো প্রথমে আমরা এই যে ঝুল লিখেছি তার পাশে সেম ভাবে কিন্তু তেরো লিখে দেব, ঠিক আছে। তারপরে কিন্তু আমরা প্লাস করে এর সঙ্গে আমরা নিয়ে নেব সাড়ে তিন, ঠিক আছে, ঠিক আছে। আপনাদের যা ঝুল থাকবে তার সঙ্গে কিন্তু অবশ্যই সাড়ে তিন ইঞ্চি এক্সট্রা অ্যাড করতেই হবে। আপনি যে কোনো সাইজের ব্লাউজ বানান না কেন তার জন্য কিন্তু এই সাড়ে তিন ইঞ্চি আপনাকে অ্যাড করে নিতেই হবে। এটাই কিন্তু ব্রা কাট ব্লাউজের একদম পারফেক্ট নিয়ম। তো দেখুন তেরো আর সাড়ে তিন অ্যাড করলে আমার হয়ে যাচ্ছে সাড়ে সতেরো, ঠিক আছে। আমি কিন্তু লিখে নিলাম। তো আমার ঝুল বেরিয়ে গেল সাড়ে সতেরো। এরপরে দেখুন আমরা নিয়ে নেব পুটের মাপটা। তো পুটের মাপ কিন্তু আমার বেরিয়েছে পনেরো, ঠিক আছে। তো পনেরোকে আমি হাফ করে নেব, মানে দুই দিয়ে ভাগ করে নেব। তো দেখুন পনেরোকে দুটো দুই দিয়ে ভাগ করার পরে আমার বেরিয়েছে সাড়ে সাত। আপনাদের যা পুট থাকবে তাকে শুধু অর্ধেক করে নেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। এটার কিন্তু পুটের ক্ষেত্রে যে নিয়মটা রয়েছে এইটাই একদম পারফেক্ট নিয়ম। আপনার পুটটা যা থাকবে তাকে হাফ করে নেবেন বা দুই দিয়ে ভাগ করে নেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। এবার চলুন আমরা নিয়ে নিই বগলের মাপটা। দেখুন আমার কিন্তু বগল রয়েছে পনেরো, বাট এটাকে কিন্তু আমি এখন সূত্রে ফেলবো না। এটা আমি কোথায় ব্যবহার করতে হয় দেখিয়ে দেবো। বগলটাকে আমি ড্রয়িং করার জন্য এই ছাতিটাকে প্রথমে ব্যবহার করব, কারণ এই ছাতির যে আমাদের সুতোটা রয়েছে এটাকে দিয়ে আগে বগলটা করব, তখন তারপরে যখন রাউন্ড শেপ দেব তখন কিন্তু এই পনেরোটা কাজে ব্যবহার করব, ঠিক আছে। তো দেখুন ভালো করে যে আমি ঠিক কি করে বগলের মাপটা নিচ্ছি। তো দেখুন আমরা কিন্তু বগলের মাপটার জন্য ছাতির যে বত্রিশ বেরিয়েছে এটা নিয়ে নেব। তো দেখুন আমার বত্রিশ রয়েছে ছাতি, আপনাদের কিন্তু এইখানে চৌত্রিশ ছত্রিশ যে কোনো size বেরোতে পারে, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। তো বত্রিশ আমি এখানে প্রথমে লিখে নিচ্ছি, ঠিক আছে। তো বত্রিশ লিখে নেওয়ার পরে আমি এটাকে ভাগ করব চার দিয়ে, ঠিক আছে। চার দিয়ে আমি ভাগ করার পরে আমার বেরিয়ে যাবে আট, ঠিক আছে। তার সঙ্গে আমি মাইনাস দেড় করে নেব, ঠিক আছে। দেড় করে নিলে বেরিয়ে যাবে আমার সাড়ে ছয়। আশা করি আপনারা এই ভিডিওটা দেখে অনেক অনেক উপকৃত হবেন।
আমি আপনাদেরকে আরো একবার বুঝিয়ে দিচ্ছি যে দেখুন আমার কিন্তু ছাতি বত্রিশ, তাকে আমি বত্রিশকে চার দিয়ে ভাগ করে নিয়েছি, বেরিয়েছে আট, আর তার সঙ্গে আমি দেড় ইঞ্চি মাইনাস করে দেবো, তাহলে বেরিয়ে যাবে সাড়ে ছয়। তো আপনার যে বগলটা থাকবে এটা দিয়ে কিন্তু মেপে নেবেন, তারপরে যখন আপনি এই রাউন্ড শেপটা দেবেন তখন কিন্তু এই পনেরোটার ব্যবহার হবে। আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেব, তাতে কোনো সমস্যা নেই। তো চলুন এবার আমরা নিয়ে নেব ছাতির মাপটা। তো ছাতি আমার এখানে রয়েছে বত্রিশ, তো আমি এই বত্রিশটা এইভাবে লিখে দিচ্ছি, ঠিক আছে। তার সঙ্গে আমি চার দিয়ে এটাকে ভাগ করে নিচ্ছি, তো বেরিয়েছে আমার আট, ঠিক আছে। এবার আমি আটের সঙ্গে সেলাই মার্জিন অ্যাড করব। তো এখানে আমি অ্যাড করব আড়াই। আপনারা কিন্তু এখানে দুই, আড়াই, দেড়, এক নিয়ে নিতে পারেন, তবে আড়াই নিলে সবচেয়ে ভালো হয়, কারণ অনেক সময় সেলাইয়ের সময় কিন্তু কাপড়ে কম হয়ে যায়, তখন কিন্তু এই আড়াই ইঞ্চিটা আপনার মেকআপ হয়ে যাবে। তো দেখুন আট আর আড়াই যোগ করলে হয়ে যাবে সাড়ে দশ। আশা করছি আপনারা বুঝে গেছেন। তো চলুন এরপর আমরা নিয়ে নিই শেষমেশ কোমরের মাপটা। তো দেখুন আমার কোমর রয়েছে তিরিশ, তো তিরিশকে আমি লিখে দিলাম, তার সঙ্গে আমি চার দিয়ে কে ভাগ করে নেব। তো দেখুন তিরিশকে চার দিয়ে ভাগ করলে বেরিয়ে যাবে সাড়ে সাত, ঠিক আছে। এখানে কিন্তু আমার বেরিয়ে গেল সাড়ে সাত। তার সঙ্গে কিন্তু আমি আড়াই ইঞ্চি এক্সট্রা অ্যাড করে নেব। আপনি যখন ওপরের দিকে যা সেলাইয়ের জন্য মার্জিনটা নেবেন, নিচেও কিন্তু সেমটাই নিয়ে নেবেন। আপনি যদি এখানে এক দুইও নিতেন তাহলে কিন্তু সেমটাই এখানে নিতেন। তো যেহেতু আমি এখানে আড়াই নিয়েছি তাহলে সেই জন্য আমি এখানে আড়াই নিয়ে নিচ্ছি। সাড়ে সাত আর আড়াই আমি যদি যোগ করে নিই তাহলে আমার কিন্তু বেরিয়ে যাবে দশ ইঞ্চি, ঠিক আছে। সাড়ে সাত আর আড়াই আমি নিয়ে নিয়েছি, এখানে আমার বেরিয়ে গেছে দশ ইঞ্চি। ব্যাস আপনাদের কিন্তু একদম সূত্রে কিন্তু ফেলে যে আপনার উত্তরটা বেরিয়েছে একদম কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো সামনের গলা আপনার কাস্টমার যা চাইবে আপনি নিয়ে নেবেন, আর পেছনের গলা যা চাইবে আপনি নিয়ে নেবেন। এখানে কিন্তু কোনো সূত্রের দরকার নেই, সাত আর দশ এইভাবে নিয়ে নিলে হয়ে যাবে। তো এই সূত্রটা আশা করছি আপনারা বুঝে গেছেন। তো এগুলো আমার কিন্তু উত্তর বেরিয়েছে, এগুলো দিয়েই কিন্তু এখন আমি কাজগুলো করব। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই ড্রয়িংটা কি করে করতে হয়। তো দেখুন ড্রয়িং করার জন্য আমি একটা কাগজ নিয়ে নিয়েছি, এর উপরে কিন্তু আমি আপনাদেরকে ড্রয়িংটা করে দেখাবো। আমরা কিন্তু সবার প্রথমে ঝুলের মাপটা নিয়ে নেব। তো দেখুন এখানে আমি কিন্তু ঝুল বেরিয়েছে সাড়ে সতেরো, তো এটাই আমরা কিন্তু নিয়ে নেব। ধরে নিচ্ছি এখান থেকে এখান অবধি আমার রয়েছে সাড়ে সতেরো। আমি যদি ফিতে দিয়ে করতে যেতাম তাহলে কিন্তু হতো না, কারণ কাগজ কিন্তু আমার এখানে ছোট রয়েছে। তা আমি জাস্ট আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে ঝুলের মাপটা ঠিক কি করে নেবেন। তো এই মাপটাই কিন্তু আপনারা এই ফিতেতে এইভাবে নিয়ে নেবেন। যেহেতু এখানে জায়গা নেই তাই আমি কিন্তু আপনাদেরকে ছোট করে দেখিয়ে দিচ্ছি, জাস্ট কনসেপ্টটা বুঝলেই হয়ে যাবে, ঠিক আছে। তো সবার প্রথমে কিন্তু আমি ঝুল নিয়ে নিয়েছি সাড়ে সতেরো। তো এখান থেকে এখান অবধি আমার বেরিয়েছে সাড়ে সতেরো, আমি নিয়ে নিলাম। আমি তো এখানে সাড়ে সতেরো অবধি নিয়ে নিয়েছি, ঠিক আছে। তবে আমাদের কিন্তু মোটামুটি এখানে এক ইঞ্চি মতন আমাদেরকে দাগ দিয়ে নিতে হবে।
দাগ দিয়ে নিলাম। তার কারণ হলো আমরা যখন হুক আর হুকের ঘরের জন্য আমাদের দরকার পড়বে তখন কিন্তু এই হাফ ইঞ্চি বা এক ইঞ্চি আমাদের কিন্তু কাজে আসবে, না হলে কিন্তু এদিকে কাপড়ে কম পড়ে যাবে। তো আপনার যখন হাফ ইঞ্চি আছে এইভাবে ঠিক এইভাবে রেখে দেবেন, ঠিক আছে, এইভাবে রেখে দেবেন, তারপরে কিন্তু একটা দাগ টেনে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো এখানে আমি জাস্ট বোঝানোর জন্য এইখানে হাফ ইঞ্চি ছেড়ে দিয়েছি। তো এই হাফ ইঞ্চি ছেড়েই কিন্তু আমাদের ড্রয়িংটা শুরু হবে, ঠিক আছে। তো ঝুল নিয়ে নিয়েছি আর হাফ ইঞ্চি ওপর নিচে ছেড়ে দিয়েছি। এবার আমরা নিয়ে নিব এখান থেকে পুটের মাপটা। তো দেখুন আমার কিন্তু পুট এখানে রয়েছে পনেরো, তো এটাকে সূত্রে ভেঙে আমার বেরিয়েছে সাড়ে সাত। তো আমরা এখন নিয়ে নেব আমাদের পুটের মাপটা। তো দেখুন এখান থেকে কিন্তু আমাদের পুটের মাপটা শুরু হয়ে যাবে সাড়ে সাত। তো ধরে নিন আমি এত দূর অবধি সাড়ে সাত আমার বেরিয়েছে, তো আমি সাড়ে সাত নিয়ে নিলাম। আর অবশ্যই এখান থেকে কিন্তু মাপটা নেবেন, এখান থেকে কিন্তু নেবেন না, এখান থেকে কিন্তু নেবেন, ঠিক আছে। তো ধরে নিন এটা আমার বেরিয়েছে সাড়ে সাত, তো আমি সাড়ে সাত নিয়ে নিচ্ছি। এবার আমরা নিয়ে নেবো বগলের মাপটা। আমার কিন্তু বগল রয়েছে এখানে সাড়ে ছয়, ঠিক আছে। তো বগলটা কিন্তু এইখান থেকে আমাদের শুরু হবে। তো আমি এখানে স্কেলটা রেখে দিচ্ছি আর আমি ধরে নিচ্ছি এখান থেকে এখান অবধি আমার সাড়ে ছয়, ঠিক আছে। এখান থেকে এখানে আমার সাড়ে ছয়। আপনি যখন ফিতে দিয়ে করবেন তখন কিন্তু এটা নিয়ে নেবেন, ঠিক আছে। জাস্ট আমি কিন্তু আপনাদেরকে বোঝানোর জন্য ছোট করে দেখাচ্ছি, আপনারা যখন করবেন বড় করে নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। জাস্ট আপনারা কনসেপ্টটা ক্লিয়ার করে নিন, ঠিক আছে। এবার আমরা নিয়ে নেবো এখান থেকে ছাতির মাপ। যেখান থেকে আমাদের বগল বা আর্মহোল শেষ হয় সেখান থেকে কিন্তু আমাদের ছাতির মাপটা শুরু হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন ছাতি কিন্তু আমার রয়েছে এখানে সাড়ে দশ, এখানে ভেঙে নেওয়ার পরে আমার বেরিয়েছে সাড়ে দশ। তো আমি সাড়ে দশ ঠিক এখান থেকে নিয়ে নেব, ঠিক আছে। তো এখান থেকে আমি সাড়ে দশ ইঞ্চি নিয়ে নেব। তো আমি ধরে নিচ্ছি এখান থেকে এখান অবধি আমার সাড়ে দশ নিয়ে নিচ্ছি কোমর। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু সূত্র ফেলে বেরিয়েছে দশ। তো এখন আমি সবার নিচ থেকে কিন্তু নিয়ে নেব, ঠিক আছে। তো স্কেলটাকে ঠিক এভাবে রেখে দেব, তারপরে কিন্তু আমি মোটামুটি এত দূরে নিয়ে নিচ্ছি দশ ইঞ্চিতে, মোটামুটি এত দূরে আমি দশ ইঞ্চিতে নিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু এর সঙ্গে এটার আমি মিলিয়ে দিচ্ছি। কিন্তু ড্রয়িং কমপ্লিট হয়ে গেছে। এবারে কিন্তু আমরা ভিতরে ড্রয়িংটা করব। তো সবার প্রথমে আমরা এই যে এক ইঞ্চি রয়েছে এই এক ইঞ্চিটা আমরা এইভাবে রেখে দেব, ঠিক আছে। রেখে দিয়ে এখানে একটা আমরা দাগ দিয়ে নিলাম। তারপরে কিন্তু এখন আমরা ঠিক এইভাবে একটা শেপ দিয়ে নেব, ঠিক আছে। আমার কিন্তু বগল ছিল পনেরো, তো আমি বলেছিলাম এই পনেরোটা আমরা পরে কখন ব্যবহার করব। তো দেখুন এই যে আমরা এখান থেকে এক ইঞ্চি নিয়েছি, ঠিক আছে। তারপরে এই যে আমরা রাউন্ডটা নিয়েছি, এটা এখন আমরা বগলটা যে বেরিয়েছে পনেরো, তাকে হাফ করলে যে সাড়ে সাত বেরোবে, ঠিক এখান থেকে কিন্তু আমাদের মেপে নিতে হবে। তো দেখে নিচ্ছি আমরা মেপে যে এখান থেকে আমাদের এই যে আমরা রাউন্ড শেপটা দিয়েছি সেটা সাড়ে সাত বেরোচ্ছে কিনা। তো দেখুন এত দূর অব্দি আমার সাড়ে সাত বেরিয়েছে, তার মানে আমার রাউন্ডটা ঠিক এইভাবে এত দূর অব্দি টেনে দিতে হবে, ঠিক আছে।
নিয়ে নেব আমাদের গলার মাপটা। তো এখানে আমি গলার মাপটা নিয়ে নিচ্ছি তিন। আপনারা যেরকম খুশি পরতে চান তারা কিন্তু কম বেশি করে নিয়ে নিতে পারেন। তো মোটামুটি আমি ধরে নিচ্ছি এখানে আমার তিন ইঞ্চি রয়েছে। আর এখানে তো আমার সামনের গলা আমার কাস্টমার বলেছে সাত, তো আমি আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য এখান থেকে আমি সাত ইঞ্চিতে মোটামুটি এত দূরে নিয়ে নিলাম, ঠিক আছে। তারপরে কিন্তু একটা এবার বক্স বানিয়ে নিতে হবে। বক্স বানিয়ে নিয়ে এরপরে আমরা একটা ডিজাইন করে দেব। তো আপনাদের ডিজাইন কিরকম আপনাদের পছন্দ, আপনার সেই পছন্দ মতন নিয়ে নিতে পারেন। তো এখানে আমি আপনাদেরকে বোঝানোর জন্য রাউন্ড শেপে নিয়ে নিচ্ছি। এইভাবে রাউন্ড শেপটা আমি নিয়ে নিলাম। এইবার দেখুন একদম নিচের দিকে আমাদের এখান থেকে নিয়ে নিতে হবে সাড়ে তিন, আর এখান থেকে নিয়ে নিতে হবে তিন। তো আপনার যখন ব্রা কাট ব্লাউজটা ফলো করবেন তখন দেখবেন এখানে কিন্তু একটু চওড়া থাকে আর এদিকে কিন্তু একটু পাতলা থাকে, ঠিক আছে। তো তার জন্য আপনি স্কেলটাকে ঠিক এইখানে বসিয়ে নেবেন। তো আমি এখানে বসিয়ে নিয়েছি আর মোটামুটি আমি ধরে নিচ্ছি এখানে আমার সাড়ে তিন ইঞ্চি, ঠিক আছে। আর এই পাশে আমি নিয়ে নিচ্ছি তিন ইঞ্চি। তো আপনারা যখন বানাবেন তখন কিন্তু এই পাশে হাফ ইঞ্চি আর এই পাশে হাফ ইঞ্চি কিন্তু গ্যাপ রাখতেই হবে, যেমন এরকম যেন আপনাদের একটু তেরছাভাবে হয়, একদম সোজাসুজি যেন না হয়। তো দেখুন আমার কিন্তু এরকম তেরছাভাবে বেরিয়ে গিয়েছে। তো এই দাগটা আমি এবার মিলে দিচ্ছি আর মোটামুটি হাফ ইঞ্চিতে আমি এভাবে রেখে দিচ্ছি। এইভাবে রেখে দিয়ে আমি চিহ্ন দিয়ে নিলাম। তারপরে এইভাবে একটা শেপ আমি এভাবে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তারপরে দেখুন ঠিক এই যে আমাদের এই যে দাগটা রয়েছে এখান থেকে রেখে আমরা স্কেলটা ছয় ইঞ্চিতে দাগ দিয়ে নেব। মোটামুটি আমি ধরে নিচ্ছি এত দূর আমার ছয় ইঞ্চি বেরিয়েছে, তো ছয় ইঞ্চি নিয়ে নিচ্ছি। এবার এইখানে আমরা স্কেলটা রাখবো ঠিক এইভাবে, এইভাবে রেখে কোনাকুনি করে মোটামুটি আমি আড়াই ইঞ্চি নিয়ে নিব। তো আমি ধরে নিচ্ছি এত দূর আমার আড়াই ইঞ্চি বেরিয়েছে, ঠিক আছে। ঠিক এখান থেকে স্কেলটা রেখে এক ইঞ্চি ওপরে দাগ দিয়ে নিচ্ছি। তো ধরে নিলাম যেটা আমার এক ইঞ্চি। তারপরে দেখুন এই যে ডটটা বেরিয়েছে আর এই ডটটা বেরিয়েছে, আমরা কিন্তু আলতো হাতে এইভাবে হালকা হাতে কিন্তু মিলিয়ে দেব। দেখুন এইভাবে কিন্তু মিলিয়ে দিচ্ছি। তো দেখুন আমার কিন্তু খাপটা সুন্দর করে বেরিয়ে গিয়েছে। এর মাঝখানে পোর্শনটা বের করার জন্য কিন্তু আমাদেরকে এখন ইঞ্চি টেপটা ঠিক এইখানে রাখতে হবে। রেখে এইখানে রেখে দিচ্ছি, রেখে দিয়ে এত দূর অব্দি নিলাম। তারপরে ইঞ্চি টেপটাকে ফোল্ড করে আমাদেরকে এইভাবে রেখে দিতে হবে। আমাদের কিন্তু এখানকার মেন যে পজিশনটা রয়েছে সেটা কিন্তু আমাদের বের করে নিতেই হবে, কারণ আপনারা যখন খাপটা বানাবেন তখন কিন্তু প্রপার ভাবে যেন মাঝখানেই বসে, তার জন্য কিন্তু এই মিডিল পয়েন্টটা বের করে নিতে হবে, ঠিক আছে। তারপরে এই যে আমি দাগটা দিয়েছি, গোল করেছি, এটারও কিন্তু আমাদের মিডিল পোর্শনটা বের করে নিতে হবে। তো তার জন্য আমি ফিতাটাকে এখানে রেখে দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি কিন্তু এই যে মাঝখানের পজিশনটা এটাও কিন্তু বের করে নেব। তো ফিতেটাকে রেখে ঘুরিয়ে তারপরে কিন্তু আমি ফোল্ড করে নিচ্ছি। তো এইখানকার আমার মেন পজিশনটা যেটা আছে বেরিয়ে গেল।
তো আমার যে এই মিডিল পোর্শনটা বেরিয়েছে, এইভাবে আমি ফিতেটা রেখে মোটামুটি এক ইঞ্চি ওপরে আর এক ইঞ্চি আমি নিচে দাগ দিয়ে নিচ্ছি। আর এইখানেও কিন্তু মোটামুটি এখানে রেখে এক ইঞ্চি ওপরে আর এক ইঞ্চি নিচে কিন্তু দাগ দিয়ে নিচ্ছি। তো দেখুন এবার যে আমাদের এই যে ওপরেরটা রয়েছে আর নিচেটা রয়েছে, আমরা কিন্তু ক্রস ভাবে এবার মিলিয়ে দেব। আর এই যে নিচের যে আমাদের বেরিয়েছে, নিচের সঙ্গে ওপরে এইভাবে আমাদের ক্রসটা মিলিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই যে আমাদের মাঝখানে যে পজিশনটা রয়েছে এটা কিন্তু আমাদের বেরিয়ে গিয়েছে। এবার দেখুন লাস্টে আমাদের একটা কাজ করতে হবে, যেটা হলো এই যে আমাদের যে এই পজিশনটা আছে ঠিক এখানে আমি এভাবে স্কেলটা রেখে দিলাম আর মোটামুটি এক ইঞ্চি আমি দাগ নিয়ে নিলাম। তো ধরে নিচ্ছি এত দূর আমার এক ইঞ্চি, ঠিক আছে। এভাবে আমি একটুখানি দাগ বাড়িয়ে নিলাম আর এই কর্নার থেকে আমি এই দাগটাকে মিলিয়ে নিচ্ছি, ঠিক আছে, মিলিয়ে নিলাম। তার কারণ হলো এখানে আমাদের কাটিং করার পরে সেলাই করতে হবে, তো তার জন্য কিন্তু আমাদের কাপড়ের দরকার রয়েছে। তো তার জন্য আমাদের এখানে কিন্তু এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিতে হবে, এখানে কিন্তু দরকার হবে না তাই নিলাম না, এইটুকু জায়গাতেই বেশি দরকার, তো নিয়ে নিচ্ছি। তো আমি আপনাদেরকে আরো ভালো করে বুঝিয়ে দিচ্ছি। দেখুন এখান থেকে এখান অব্দি আমরা নিয়েছিলাম সাড়ে সতেরো, ঠিক আছে, আমি কিন্তু লিখে দিচ্ছি, ঠিক আছে। এবার আমরা পুট নিয়ে নিয়েছিলাম সাড়ে সাত, তো আমি সাড়ে সাত কিন্তু এখানে লিখে দিচ্ছি, ঠিক আছে। এখান থেকে এখান অব্দি আমরা নিয়েছি সাড়ে সাত, আর আমরা বগল নিয়েছিলাম সাড়ে ছয়, তো আমি এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা আমি সাড়ে ছয় নিয়েছি, ঠিক আছে। এখান থেকে এত দূর অব্দি আমরা ছাতির মাপ নিয়েছিলাম, তো ছাতি আমরা নিয়েছিলাম সাড়ে দশ, ঠিক আছে। তো সাড়ে দশ আমি লিখে দিলাম, ওকে কমপ্লিট। তারপরে আমরা এখানে কোমরের মাপটা নিয়ে নিচ্ছি, তো কোমর আমার ছিল দশ, তো আমি কিন্তু দশ লিখে দিলাম, তাহলে কিন্তু আপনারা বুঝে যাবেন। তো এত দূর অব্দি কিন্তু আমি সাড়ে তিন নিয়েছি, আমি কিন্তু দেখিয়ে দিলাম যে এত দূর আমি সাড়ে তিন ইঞ্চি নিয়েছি, আর এখানে আমি তিন ইঞ্চি নিয়েছি, এটা দেখিয়ে দিলাম। আর এখানে আমি এক ইঞ্চি নিয়েছি, সেটাও কিন্তু আমি দেখিয়ে দিলাম, ঠিক আছে। আর আমি সামনের গলা নিয়েছি সাত, তো আমি এখানে কিন্তু দেখিয়ে দিচ্ছি সাত, তার মানে বুঝে যাবেন যে এত দূর আপনার সাত আছে, এত দূর আপনার সাত আছে, ঠিক আছে। আর এতটুকু আমি দিয়ে দিচ্ছি তিন ইঞ্চি, তো আপনাদের কিন্তু বুঝতে খুবই সুবিধা হবে। তো আশা করছি আপনারা একদম পুরোপুরি ভাবে বুঝে গিয়েছেন। আর এখানে আমি দিয়ে লিখে দিচ্ছি ছয়, তার মানে এখান থেকে আপনাদের সাড়ে যে পজিশনটা আছে ছয় ইঞ্চি, আর এখান থেকে আপনাদের আড়াই ইঞ্চি, ঠিক আছে, লিখে দিচ্ছি আড়াই, তাহলে বুঝে যাবেন এখান থেকে এক এখানে দূরত্ব হচ্ছে আড়াই। এই যে এই রাউন্ডটা বেরিয়েছে এটা আমি সাড়ে সাত নিয়ে নিচ্ছি, ঠিক আছে। এটা আমি সাড়ে সাত ছিল, পনেরো হাফ করলে সাড়ে সাত হয়, তো এই রাউন্ডটা আমি সাড়ে সাত করে নিয়েছি। আশা করছি আপনারা পুরো ভিডিওটা বুঝে গিয়েছেন, ঠিক আছে। তো এর আমি কিন্তু পুরো ড্রয়িংটা ভালো করে আপনাদের বুঝিয়ে দিয়েছি। এর কাটিং ভিডিও আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। আশা করছি আজকে ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে, আর আপনারা অনেক সহজেই বুঝিয়ে গিয়েছেন। তো কোথাও যদি আপনাদের বুঝতে ভুল হয় তাহলে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো চলুন আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।